আসসালামু আলাইকুম, আমি আফরিন বলছি সাভার থেকে। আপনারা দেখছেন Afrin's Daily Diary. সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি এবং এক গ্লাস পানি দিয়ে দিনটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস গরম পানি খাওয়া কিন্তু বেশ ভালো। তবে শীতের দিনে পানিটা তো খেতে ভালো লাগে না, তবে একটু গরম পানি খেলে দেখা যাচ্ছে শরীরটা বেশ গরম হয়ে যায়। কাল রাতে ভেবে রেখেছিলাম আজ একটু খিচুড়ি রান্না করব, তাই চাল ডাল মিক্স করে একবারে ধুয়ে নিচ্ছি। ভাবছি আজ একটু হাতে মেখেই খিচুড়িটা রান্না করব। আমার খুব একটা হাতে মেখে খিচুড়ি বা হাতে মেখে গরুর মাংস এগুলো তো রান্না করা হয় না, তবে যেদিনকে মনে হয় একটু শর্টকাটে রান্না করবো সেদিনকে এভাবে হাতে মেখেই চড়িয়ে দিই। এইভাবে হাতে মেখে যখন খিচুড়ি রান্না করে তখন ভালো করে একটু মেখে নিতে হয়। যা যত ভালো মাখা হবে খিচুড়ি বা রান্নার টেস্টটা তত বেশি ভালো হয়, এটা আমার আম্মু বলে। আমি যখন গ্রামে যাই তখন কিন্তু মায়ের হাতের রান্না এই যে এই ধরনের হাতে মেখে বেশ কিছু রান্না খাওয়া হয়, তবে নিজের সংসারে আসলে এটা খুব মিস করি। এইভাবে খিচুড়ি রান্না করার সময় প্রথমে একটু ভালো করে ভেজে নিলে মশলার যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে যাবে, আর সেই সাথে ভাজলে খিচুড়িটাও বেশ ঝরঝরে হবে। আমি আমার ভিডিওতে যে ছোটখাটো টিপসগুলো দিয়ে থাকি তা কিন্তু আমার সব আপুদের জন্য না, কারণ আমি জানি আমার আপুরা রান্নাবান্না খুব ভালো জানে আমার থেকে। আমি শুধু তাদের জন্যই বলি যারা নতুন গৃহিণী বা নতুন হোস্টেলে এসেছে, টুকটাক রান্না করে খেতে হয় তাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটা কিন্তু বেশ হয়ে গেছে, আর একটু দমে রেখে দিলে এটা বেশ ঝরঝরে হয়ে যাবে। আমি এখন এটাকে একটু দমে রেখে দিচ্ছি। খিচুড়ির সাথে ডিম ভাজা না হলে তো হবে না, আর সকালের নাস্তায় আমাদের বাসায় ডিম ভাজিটা একটা কমন খাবার, কখনো রুটির সাথে তো কখনো খিচুড়ির সাথে। আমার বড় মেয়েটা যেহেতু অসুস্থ, একটু জ্বর এসেছে, তো ওকে আমি নিজের হাতেই খাইয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়া খেয়ে অফিসে চলে গেছে, এখন আমি আমার জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। শীতের দিনে যেহেতু একটু রোদ পোহাতে বেশ ভালো লাগে, তো সকালবেলায় আমার জানলা থেকে বেডরুমে একটু রোদ আসে, তো আমি সেই রোদে বসেই আজকে সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। রোদে বসে শীতের দিনে খাবার খেতে দারুণ লাগে। নাস্তা শেষে কিছু থালা বাসন ছিল, ওইগুলোই এখন ক্লিন করে নিচ্ছি।
শীতের দিনে রোদ যখন রোদে বসে কোনো কিছু খাই, তখন আমি আমার ছোটবেলাটাকে না খুব মিস করি। আগে যখন ছোটবেলায় যখন স্কুল থেকে ফিরতাম বা স্কুলে যাবার আগে সকালে যখন বেশ রোদ বেরোতো, তখন রোদে বসে মা হাতে মেখে খাইয়ে দিত ঠান্ডা ঠান্ডা ভাত তরকারি, রোদে বসে খেয়ে স্কুলে চলে যেতাম। সেদিনগুলো খুব মিস করি। আর নিজের হাতে যতই মেখে খান না কেন, আমার কাছে মনে হয় মায়ের হাতে মাখা ভাত খেতে অসাধারণ লাগে। মাহিরার বাবা কিন্তু ব্রেকফাস্ট করে চলেই গেছে অফিসে। দুপুরে যেহেতু তার আর খাবারের কোনো ঝামেলা আমার নেই, তাই মা মেয়েদের জন্য মাছ ভেজে নিলাম।
স্কুল বেবিদের স্কুল।
আর প্রতিদিন যেহেতু কাপড় ধুতেই হয় আর ধোয়া কাপড় ভাঁজ করতে হয়, সেই কাপড়গুলোই একটু ভাঁজ করে নিচ্ছি।
হুম। হ্যাঁ, কোন ক্লাসে ভর্তি হয়েছে?
কাপড় এলোমেলো থাকলে দেখবেন ঘরটাও না এলোমেলো লাগে, আর গরমের থেকে শীতের দিনে কাপড় বাসার মধ্যে বেশি ঘোরাঘুরি করে। আজ আর ওদের গোসল করাইনি, যেহেতু ওদের একটু জ্বর জ্বর, হাত পা মুছে দিয়ে আমি এখন ওদেরকে একটু রেডি করিয়ে দিচ্ছি। আর আমি চেষ্টা করি গোসলের পর পরই ওদেরকে মোজাটা পরিয়ে দিতে। এই তো এভাবে করে কাজ আর দুই বাচ্চা এভাবে একা হাতে সামলে নিচ্ছি। যেহেতু আমি এখন রান্না করতে চলে যাব, তার আগে ওদের হালকা পাতলা কিছু খাবার দিয়ে দিচ্ছি, যাতে ওরা রান্না করতে দেরি হয়ে গেলে ওদের ক্ষুধা লাগবে লেগে না যায় আর ওরা আমাকে বিরক্ত না করে। আজ ভেবে রেখেছি নিজের জন্য একটু মাছ রান্না করব। শীতের দিনে টমেটো দিয়ে মাছ ভুনা খেতে দারুণ লাগে আমার কাছে। তো রান্নার আগে সবকিছু একটু গুছিয়ে নিয়েছি। আর এই যে মাছটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আমরা যতই মাজা ঘষা করে মাছ ধুই না কেন, দেখবেন লবণ দিয়ে না ধুলে মাছটা মনে হয় যে ধোয়া হয়নি। আমিও কিন্তু তেমনই, ব্যতিক্রম না। আর আমার মাছ ধোয়ার সাথে লবণের সাথে আমি একটু গরম পানি দিয়েও ধুয়ে নিই, এতে করে আষ্টে গন্ধটা আমার কাছে মনে হয় একদমই থাকে না। মাছে লবণ হলুদ মেখে নিয়ে একটু ভাজি করতে বসিয়ে দিয়ে দিচ্ছি। ছোটবেলায় বাড়িতে তেমন একটা কাজ করার প্রয়োজন ছিল না। আসলে মা বাবাকে পছন্দ করতো না যে আমি মা বাবার বাড়িতে বসে কোনো কাজ করি। শুধু ছোটবেলায় না, এখনো বাড়িতে গেলে তেমন একটা কাজ করতে দেয় না, বলে তুমি তোমার সংসারে তো কাজ করেই খাও। যেহেতু মা বাবা বলে কথা, ভালোবাসাটা অন্যরকমই হয়। বাচ্চারা সন্তানরা নাকি যত বড় হয় মা বাবার কাছে ছোটই রয়ে যায়, আমিও তাই আর কি। এই তো মাছ ভাজা দু দু পিস নিজে মেয়ের জন্য তুলে রাখলাম, কারণ ওরা কি মাছ ভাজা দিয়ে খিচুড়িটা খেয়ে নিবে, আর নিজের জন্য মাছটা ঝাল ঝাল করে ভুনা করে নিব। আর এইখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, সব ধরনের মশলা দিয়ে আমি আগে গুলে মিক্স করে রেখেছিলাম। এতে করে না বাটা মশলার একটা টেস্ট পাওয়া যায়।
বাবার বাড়িতে হাতে কাজ না করলেও আমি কিন্তু মায়ের কাজ দেখে দেখে মোটামুটি কিছুটা শিখে নিয়েছি, আর বাকিটা শিখেছি আমাদের ইউটিউবের আপুদের কাছ থেকে। জীবনটা কতটা সহজ হয়ে গেছে তাই না? আমরা কোনো রান্না রান্না জানলেই ইউটিউবে সার্চ দিলেই পাওয়া যায়। এই তো দেখতে দেখতে আমার মাছ ভুনাটা হয়ে গেল। এখন আমি বেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার জন্যই শুধু রান্না করেছি, আজকে যেহেতু রান্না করেছি আমার জন্য আর কাল রান্না করতে হবে না। আজ এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।